তুমি যে ঘরটায় ঘুমাও ওই ঘরটায় একটা বিষধর সাপ ঢুকে গিয়ে ফোনা তুলে বসে আছে, কি করবে? কি করবে? মারবে, তাই তো? মারবে তো সবাই। ওই সাপটাই যদি শিব মন্দিরে ফোনা তুলে বসে থাকে, কোথায় নিয়ে আয় না। যখন আমরা গোপালকে সেবা দেব তখন দুধে জল মিশিয়ে দেব, আর শিবের একদম স্বয়ং ভোলানাথ এসেছে রে, হ্যাঁ মাথায় সাপ উঠে বসে চল, একদম সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাবে, যত খাঁটি দুধ ছিল ওই মন্দিরে এসে ঢেলে দেবে।
হরি বল,
আর ওই সাপটাই যখন মন্দির থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়াবে দু মিনিট পর, এবার মার লাঠি নিয়ে ছুটছে, ওকে একটু আগে দুধ খাওয়াচ্ছে। মানুষ তোমাকে সম্মান করে না, তোমার পরিস্থিতিটাকে সম্মান করে, বুঝতে পারছো? আজকে তোমার অনেক টাকা আছে, দাদা খুব ভালো, দাদা দাদা সবার বন্ধু। আর দাদার যখন খারাপ সময়, দাদার পাশে আর কোনো কাদা নাই, দাদা তখন পুরো ফাঁকা। তুমি যেমন পরিস্থিতিতে থাকবে, তুমি ভালো পরিস্থিতি থাকলে সব অনেক বন্ধু পেয়ে যাবে, যখন পরিস্থিতি খারাপ নিজের ছেলেও পর হয়ে যায়, বৃদ্ধ হলে নিজের ছেলেও পর হয়ে যায়। তাই তুমি যাদের হাত ধরবে তাদেরকে বিশ্বাস নেই, ছেড়েও দিতে পারে, তার হাত ধরো যে কোনোদিন তোমার হাত ছাড়বে না, যে বিশ্বাসের যোগ্য।
হরি বল,
তুমি আমার মন ভরাতে ব্যস্ত, তাই না? আমরা মানুষের মন ভরাই, হ্যাঁ কি না? বাবা আজকে এটা দাও, বন্ধু আজকে এটা দে, ওটা দে, সেটা দে, তুমি আজকে আমাকে একটা সোনার চেন দিয়ে দেবে, ও তোমার থেকে ভালো মানুষ কেউ নেই, পুরো গ্রামে ঘুরে ঘুরে আমি তোমার সুনাম করব। আর এক বছর পর বলো পাঁচ হাজার টাকা ধার দাও তো, তুমি বলো আমার তো সময় খুব খারাপ, দিতে পারবো না। আমি সেই মানুষ যে তোমার নামে সুনাম ছড়িয়েছিলাম, তোমার নামে বদনাম ছড়িয়ে দেব। আমরা মানুষের মন ভরাতে ব্যস্ত, কত কিছু দিয়ে মন ভরাই, কিন্তু মানুষের মন ভরে না। যার কাছে দুফোঁটা নয়নের বাড়ি দিলে তার মনটা ভরে যায়, সেই দুফোঁটা নয়নের বাড়ি আমরা তাকে দিতে পারি না।
হরি বল,
ঠিক ধিক আমাদের জীবনকে, যেখানে সহজে মন ভরানো যায়, যাকে বিশ্বাস করা যায়, যে হাত ধরলে হাত ছাড়ে না, তার কাছে যেতেই চাই না। আর যেখান থেকে বারবার আঘাত পাই, বারবার কষ্ট পাই, বারবার ফিরে আসি, বারবার ঠকে যাই, সেখানেই বারবার যাই। যে যথা মাং প্রপদ্যন্তে সং সদৈব ভজম্মহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্য। নিতাই গৌর হরি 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 হরি।
হরি বল,
শ্রীমদ্ ভাগবত গীতায় স্বয়ং ভগবান বললেন, মানুষ যদি তার সর্বস্ব দিয়ে আমাকে প্রার্থনা করে, আমি তার কাছে ধরা দিই। হে ভগবান, হে দয়াময়, আমি অধমা, তুমি কি আমার ঘরে আসতে পারো না? হ্যাঁ, আমি তোমাকে সেবা দিতে চাই। ভগবান সব সহ্য করতে পারে, সহ্য করতে পারে না ভক্তের নয়নের বাড়ি, ভক্তের অহংকার। পড়ে রইল রাধারানীর কুঞ্জ, গ্রহণ করলেন ভগবান চন্দ্রাবলীর কুঞ্জ। চন্দ্রাবলীর কুঞ্জ যেই না গ্রহণ করেছে, মনের আনন্দে চন্দ্রাবলী গোবিন্দকে নিজে হাতে সেবা দিচ্ছে। কেমন করে? গলায় বনমালা দিয়ে,
গলায় বনু মালা দিয়ে,
কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে,
কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে,
পরনে নিজ বসন পরায়ে,
নিজ বসন পরায়ে,
সেবা দেয় আর বলে মাধব,
ও হে মাধব,
নিজ গুণে সেবা কর।
তুমি তব নিজ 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 গুণে নিজ গুণে সেবা কর গো।
নিতাই গৌর হরি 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 বল। ওমা সুন্দর করে সেবা দিয়েছে। এবার সেবা দিয়ে বলছে মাধব শয়নে যাও। এখন গোবিন্দ চিন্তা করছে শয়নে গেলে কি হবে, ওদিকে রাধারানী বসে বসে কাঁদছে। কারণ কোন সময় মিলন হওয়ার কথা ছিল গো? হ্যাঁ, গোধূলি বেলায়। তা গোধূলি বেলা পেরিয়ে তো রাত নেমে গেছে, তখনও তো বধূ যায়নি, এখন কাঁদতে বসেছে রাধারানী। আর এদিকে।